আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বেশ অনেকদিন পরে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি জানি আমার আপুরা কিন্তু আমাকে অনেক বেশি মিস করেছেন, আমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় ছিলেন। আচ্ছা বলুন তো, কে কে আমাকে মিস করেছিলেন আর আমার ভিডিও কে কে খুঁজছিলেন? অবশ্যই একটু কমেন্টসে আমাকে জানাবেন তো। বেশ অনেকদিন গ্যাপ দেওয়ার কারণ হলো আমি একটু ব্যস্ততার মাঝেই ছিলাম, আর এছাড়াও কেন জানি নতুন ভিডিও দেওয়ার একদমই ইচ্ছে করছিল না, তার জন্যই কিন্তু কিছুটা গ্যাপ নিয়েছি। তারপরেও কোথাও যেন একটা পিছু টান রয়ে গেল, আর মনে হলো যে আমি আমার আপুদেরকেও খুব মিস করছি, তাদের কমেন্টস মিস করছি। তাদের যদিও অনেকের ভিডিও আমি দেখেছি, কিন্তু সবার ভিডিও কিন্তু আর দেখা হয়নি। আর এখন থেকে চেষ্টা করব ঠিক মতো ভিডিও দেওয়ার জন্য। আর এতদিন যে আমি একদিন পর পর ভিডিও দিয়েছি, এখন হয়তো একদিন পর পর দিতে পারবো না, আর সপ্তাহে হয়তো দুইটা ভিডিও দিব। আর আমি আশা করব আমার প্রিয় আপুরা কিন্তু আমার এই ভিডিওগুলো দেখবেন এবং আমাকে একদমই ভুলে যাবেন না। আর এখন এই তো দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি, আবার কিন্তু সেই একই গরম পড়ে গিয়েছে। আর এখন গরমে তো ইচ্ছে করে না রান্না করি কিংবা খাওয়া দাওয়ার, তারপরেও কি আর করা, খাওয়া দাওয়া তো করতেই হবে। আর এই জন্যই কিন্তু আজকে হালকা পাতলা খুব রান্না করে নিয়েছি। এখানে আমি কই মাছ ভাজা করব, আর সাথে শিং মাছ দিয়ে ধুন্দল, বেগুন, আলু এগুলো দিয়ে আমি একটা মিক্সড করে তরকারি রান্না করে নিয়েছি। কই মাছটা ভাজার সময় এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য পরিমাণ সরিষা তেল দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। তারপরে তো এখন কই মাছটা ভেজে নিয়েছি। আর গরমের জন্য মুনতাহা আর ওর বাবা বলছিল আজকে টেবিলে খাবে না, নিচেই খাবে, তার জন্য এই তো পাড়াটি একটা বিছিয়ে নিয়েছি। আর এখন ফ্লোরে কিন্তু আমরা দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, এবং আমার চ্যানেল আজকে যারা নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এই তো এখন আমরা দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। আর আজকে খাবারটা খেয়ে এক জায়গায় একটু যাব, মানে একটু শপিং করব। আর এখন কেন জানি শপিং বলতেই কিন্তু সংসারের জন্য কেনাকাটা হয়ে যায়। আর দেখা যায় যে শপিং করতে গিয়ে নিজের জন্য কোনো কিছু কেনার একদম ইচ্ছে হয় না। আর আজকে আমরা কোথায় গিয়েছিলাম, কী কী কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে।
আর আমি যে মার্কেটে গিয়েছি সেখানে গিয়ে আর ভিডিও করতে ইচ্ছে করিনি। দেখা যায় যে যদি ভিডিও করি তাহলে কিন্তু ঠিকমতো জিনিস দেখতে পারি না, তার জন্য আমি আজকে শুধু কেনাকাটা করে চলে এসেছি। আর কি কি কিনেছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে টেবিলের জন্য একটা ক্লথ কিনে নিয়ে এসেছি। এটা উপরে ট্রান্সপারেন্টের মতো রয়েছে, যার জন্য কিন্তু আলাদা কোনো প্রকার কাগজ ব্যবহার করতে হবে না। আর একটা রানার কিনেছি, এই রানারটা কিন্তু একদম সিঙ্গেল একটা রানার। আর সেই সাথে কিনেছি ডিপ ফ্রিজের জন্য একটা কভার। কিছুদিন আগেও আমি একটা কভার নিয়ে এসেছিলাম, কিন্তু ওইটা যেহেতু বড় হয়ে গিয়েছিল তাই ওইটা আমি একটা টেবিলের জন্য রেখে দিয়ে এখন এরকম একটা ছোট নিয়ে এসেছি। আর মুনতাহার জন্য এখানে একটা টিফিন বাটি নিয়ে এসেছি, সাথে একটা পানির বোতল। আর এই টিফিন বাটিটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর এটা যেহেতু স্টিলের তার জন্য কিন্তু এটাতে খাবার দাবার রাখলে খুব ভালোভাবে থাকবে। সেই সাথে উপরে খুব সুন্দর করে এয়ার টাইট রয়েছে, তার জন্য কিন্তু খাবারটা গরমও থাকবে। আর এখানে আমি অনেক সময় দেখা যায় ময়দা কিংবা অল্প কিছু ছাকার প্রয়োজন হয়, তখন যেন এটা দিয়ে চেলে নিতে পারি, তার জন্য একটা ছোট চালনি নিয়ে এসেছি। আর এখানে সেট গ্লাস নিয়ে এসেছি, এই গ্লাসগুলো কিন্তু অনেক আগে থেকে আমার খুব ভালো লাগতো, তার জন্যই কিন্তু নিয়ে এসেছি। সাথে আমি দুটো কুশনও নিয়েছি, এগুলোর সাইজ হচ্ছে বারো আঠারো। এগুলোর জন্য কিন্তু আমি কভার কিনিনি, আমি ভেবেছি আমি কভারগুলো বানিয়ে তারপরে হ্যান্ড প্রিন্টিং করে নেব। আর সেই সাথে নিয়ে এসেছি কিছু জানালার পর্দা। যেহেতু আমার আগে থেকে মেরুন কালার পর্দা রয়েছিল, তার জন্য এবার একটু অন্যরকম কালার নিয়ে এসেছি। কিন্তু <laughs> কি বলবো, এই পর্দাটা যখন লাগিয়েছি ঘরটাতে কিন্তু একদমই মানায়নি। যেহেতু আমাদের ঘরের দেয়ালের যে কালার আর পর্দার কালারটা মোটামুটি একই হয়ে গিয়েছে, তার জন্য দেখতে ভালো লাগছে না। তারপরে কিন্তু আমি আবার এটাকে চেঞ্জ করে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে পরের দিন। আর এই তো এখন আমি ডিপ ফ্রিজটাকে প্রথমে একটু ক্লিন করে তারপরে উপরে যে জন্য যে কভারটা নিয়ে এসেছি এটা এখন সুন্দর করে সেট করে নেব, দেখবো যে এটা কি ঠিকঠাক হয়েছে কিনা। আর তার জন্যই ডিপ ফ্রিজের উপরের জায়গাটা আমি একটা গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে তো ক্লথটা দিয়েছি, এটা দেওয়ার পরে কিন্তু বেশ ভালোই লাগছিল, আর সাইজটাও কিন্তু একদম ঠিকঠাক আছে। আর এটা দেওয়ার পরে কিন্তু ফ্রিজটাকে একদম অন্যরকম মনে হচ্ছিল, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ ভালো লাগছিল। আর এখন আমি এই তো টেবিলটাকেও সুন্দর করে নতুন করে আবার সাজিয়ে নেব। এই জন্য কিন্তু উপরে আবার গ্লাস ক্লিনার দিয়ে উপরে যে ট্রান্সপারেন্টটা রয়েছে এটা প্রথমে ক্লিন করে নিচ্ছি। আর নিয়ে কিন্তু তারপরে আমি এই তো ওই যে নতুন করে কিনেছি এটা বিছিয়ে দেব।
গ্লাস টেবিলে কিন্তু কোনো প্রকার ট্রান্সপারেন্টের প্রয়োজন হয় না, কিন্তু তবুও মুনতাহা যেহেতু খাবার গেলে দেখা যায় যে খাবার দাবার ফেলে নষ্ট করে, তার জন্য একটা ট্রান্সপারেন্ট আমি ব্যবহার করি। আর আমার এই টেবিলটা কিন্তু একদমই সিম্পল, সেটা আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর সাইজটাও কিন্তু একদমই ছোট, কিন্তু কি আর করার, এই তো এভাবেই চলছে। প্রথমে আমি কাগজটা বিছিয়ে নিয়েছি, তারপর উপর দিয়ে রানারটা দিয়েছি। যেহেতু নিচে যে ক্লথটা এটা একটু হালকা কালারের, তাই আমি রানারটা একটু কালারফুল কেনার চেষ্টা করেছি। আর এখন এই তো টেবিলটাকে আমি গুছিয়ে নিচ্ছি। আমার এই Tukitaki শপিংগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস আমাকে জানাতে পারেন। এখানের ক্যান্ডেলটা কিন্তু আমি মাঝে মাঝে জ্বালিয়ে দেখি, আর খুব সুন্দরভাবে কিন্তু জ্বলেও। আর এই ক্যান্ডেলটার কালারটা কিন্তু এখন পর্যন্ত বেশ ভালোই লাগছিল। আর এই ডাইনিং টেবিলটা যেহেতু ছোট, তাই আমি একদম প্রয়োজনীয় যে জিনিসগুলো থাকে এগুলো এখানে রেখে দিয়েছি। সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।